থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না আ বিশ্বনবী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত করো আমিন বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আ বিশ্বনবী বলেন অন্নের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মা বাতালাকা বি ওয়া ফাদালনি আলা কাসীরিম মিমমান খালাক তাখদিল মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ বলেন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোন বিশ্বাসী এই বানিকা ওই বিপদটাকে আর ধরবে না সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছে বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন

সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া মনে থাকবে আর আল্লাহ আব্দুক এই দোয়া

আল্লাহ রসুল ইসলাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহমিন খুল্লি দি কিন মাখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউট ইউল গেট এ ওয়ে আউট এন সলিউশন সুবাহান অমিন কুল্লি হামিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়াইয়ার জুখমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবাহান তাহলে মনে থাকবে ফেরুলার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি